কোথায় দিব? পেটের ভিতর? হ্যাঁ হ্যাঁ, পেটে নিয়ে থাকো তুমি, গেলাম আমরা।
আসসালামু আলাইকুম everyone, this is me J H Himel, welcome to the new episode. সকালে ঘুম থেকে উঠতে না উঠতে এরকম বৃষ্টি বৃষ্টি তাতে আমার কি। গতকাল মামুর বেবি হয়েছে, বেবিকে দেখতে যাব, কিন্তু সকাল সকাল এরকম বৃষ্টি দেখে মনটাই খারাপ হয়ে যায়। যাই হোক, কোনো প্যারা নাই, কিছুক্ষণের মধ্যে আকাশটা ফাঁকা হয়ে যায় এবং এরকম চকচক করে। কিছুক্ষণ পরে আমরা রওনা দিয়ে দিলাম, সাথে ছিল হাবিবি। তো আমরা ছুটতে ছুটতে চলে গেলাম মেডিকেলে। এই যে ডান পাশে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেডিকেলের। দেন আমরা রাজশাহী মেডিকেলে পৌঁছার সাথে সাথে বাচ্চার জন্য তো কিছু কিনতে হবে, তাই রাস্তার ওই পাশে গেলাম। কেনাকাটা শেষ করে আমরা বাবুকে দেখতে যাচ্ছি। গতকাল মামার বেবি হয়েছে, আজকে আমরা এই প্রথম দেখতে যাচ্ছি।
তুলে নেওয়া যাবে না?
ছোটবেলায় কখনো ছোট ছেলে মেয়েদের দেখে কোলে নিয়ে নি, বাট এখন মায়া লাগে। এখন
ধরো ধরো ধরো, এই বাবু ধরো, এই ধরো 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 ধরো, ওই ধরো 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 ধরো। এই যে মামা।
দেন আমরা বের হয়ে যাই, মামার পরীক্ষা ছিল ওই জন্যে।
মামার কি পরীক্ষা?
বছর পড়ানাই ওনার তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা, থার্ড ইয়ারে।
অনার্স থার্ড ইয়ার, প্রিপারেশন আছে?
কোনো প্রিপারেশন নাই, এক বছর ধরে বই কেনা ছিল না।
আহা,
পরীক্ষার মনে করে এক মাস আগে সাজেশন কিনলাম, তারপরে এ পর্যন্ত খুলে দেখতে পাইনি।
আচ্ছা, আহা,
আজকে যা পরীক্ষা দেবো কি লিখবো নিজেই জানি না,
আপনার খাতা কলম কই?
আর খাতা কলম কিচ্ছু নাই, যা কিনতে হবে।
লিখবেন নাকি দিয়ে?
তারপর মামা চলে গেল খাতা কলম কিনতে, আর আমরা চলে গেলাম বাজারে বাবুর জন্য কিছু কিনতে। টাকা অবশ্য মামাই দিয়েছিল।
গেঞ্জি সেট, গেঞ্জি প্যান্ট সহ নাকি? হ্যাঁ, একদিন হলো বয়স, পরানো যাবে?
অবশ্যই ভাই, কত বড়
এত বড়ই হবে, এত একটু ও ওজন আছে তো।
দেন এইটাই চয়েস করলাম, যদিও কালার সম্পর্কে ধারণা খুবই কম, তারপরে চোখে মনে হলো এটা ভালো, দেন এটা নিয়ে নিলাম। তারপর
এর থেকে ছোট হয় না? এটা মিনিমাম একটু এ করেন। আহ
আসার সময় এরকম দেখে ভাবছিলাম কি এগুলা, দেন বুঝলাম সরকারি খাবার সার্ভিস। আসতে আসতে হঠাৎ এই দৃশ্য দেখে ভাবছিলাম মানুষ পোড়ানো হচ্ছে নাকি, তো পরে বুঝলাম ময়লা আবর্জনা। তো যখন বেবির কাছে ফিরে আসলাম,
ভাই বাবু, এটা হচ্ছে তোমার আর আমার পার্সোনাল। ধরো ধরো ধরো, এখানে রাখলাম, বিশ বছর পরে রাখলাম, বিশ বছর ভিডিও দেখো, ভিডিও দেখো।
পার্সোনাল মানে হলো তোমার আব্বু যে টাকাটা দিয়েছিল তোমার জন্য বাজার করতে, ওইখান থেকে দশ টাকা বেঁচে যায়।
মামার কোন কলেজে পরীক্ষা?
আমার পরীক্ষা হচ্ছে রাজশাহী মহিলা কলেজে।
আহা, মহিলা কলেজে। এপাশে হাবিবেরও পরীক্ষা মহিলাতে হলো, আর আমরা খালি দিলাম নিউ ডিগ্রিতে।
হ্যাঁ, মহিলা কলেজে। ও
আমরা সেই হতভাগা ব্যাস।
আসলে আমরা মহিলা কলেজে পরীক্ষা দিই ঠিকই, কিন্তু মহিলাকে দেখতে পাই না,
ও আচ্ছা আচ্ছা, এটা মামার হচ্ছে যন্ত্রণা, অন্তরে জ্বালা।
যন্ত্রণা, অন্তরের জ্বালা। হ্যাঁ।
আপনারা সবাই ইমার্জেন্সি গেট দিয়ে প্রবেশ করুন। এটা বাহির গেট, এই গেট দিয়ে কেউ প্রবেশ করবেন না। আপনারা সবাই ইমার্জেন্সি গেট দিয়ে প্রবেশ করুন। ধন্যবাদ।
প্রবেশ করুন।